আপনি পেয়ে যাবেন মহাভারতের পাতা। আচ্ছা, মহাভারতে যে যুদ্ধটা হয়েছিল, যুদ্ধটার নাম কি? কুরুক্ষেত্রের যুদ্ধ। আচ্ছা, এটা কটা পক্ষে হয়েছিল যুদ্ধটা? দুটো পক্ষে। এক হলো কৌরব পক্ষ আর এক হলো পাণ্ডব পক্ষ। তাহলে যার মাথা ভগবান কাটলো, এ কোন পক্ষের সন্তান? পাণ্ডব পক্ষের সন্তান। কার ছেলে? না বাবা ঠাকুর পাণ্ডবদের মধ্যে দেখবেন একটা ওই পাঁচ ভাইয়ের মধ্যে একটা ভাই আছে যে সবসময় আশি মণ ওজনের গদা নিয়ে দাঁড়িয়ে থাকে, ভীম। ওই ভীমের পুত্রের নাম কি কে বলতে পারে? বাহ, খুব সুন্দর বলেছে। ভীমের পুত্রের নাম হলো বাবা ঘটোৎকচ। আর ঘটোৎকচের ছেলে যার মাথা কৃষ্ণ কেটে দিল, অন্য কেউ নয়, সে হলো পরম কৃষ্ণ ভক্ত বর্বরিক। কি নাম বললাম? বর্বরিক। বাহ, মনে রাখো নামটা। আচ্ছা, ভক্ত হয়ে ভগবান হয়ে কখনো ভক্তের মাথা কাটতে পারে? কেন এই বর্বরিকের মাথা ভগবান কেটে দিল? চলুন ছোট্ট করে একটু আমরা জানবো, সময় বড় কম, চেষ্টা করছি ছোট করে আপনাদের জানাবো। হরি হরি বল, মন দিয়ে শুনুন। কুরুক্ষেত্রের যুদ্ধ ঘোষণা হয়ে গেল। কুরুক্ষেত্রের যুদ্ধের ঠিক আগের দিন এখন ভগবান মনে মনে ভাবছে যে কাল থেকে তো হবে যুদ্ধ, আমি বরং এক কাজ করি, আজকে রথটাকে নিয়ে একবার কুরুক্ষেত্রের রণাঙ্গনটা ভালো করে দর্শন করে আসি। এই বলে আজকে ভগবান চলল কুরুক্ষেত্রের রণাঙ্গন দর্শনেতে। আর ওদিকে সেই পাণ্ডবদের ছেলেটা, কি নাম বলেছিলাম? বর্বরিক। বর্বরিক আজকে মনে মনে ভাবছে যে কাল থেকে তো যুদ্ধ হবে, আর আমার দাদুরাও কালকে যুদ্ধ করবে, আমিও তো বড় হয়ে গেছি, আমিও তো যুদ্ধ করতে পারবো নাকি? কিন্তু কুরুক্ষেত্রের মাঠটা কেমন সেটা তো জানি না। যাই বলো, আজকে কুরুক্ষেত্রের মাঠটা আগে গিয়ে ভালো করে দেখে আসি, সেখানে পজিশনটা কেমন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা বাবারা, এই বলে আজকে বর্বরিক কি করলো গো? বর্বরিকও আজকে বাবা রথ বার করে রথে চেপে চলেছে কুরুক্ষেত্রের মাঠ দর্শন করে। তাহলে ভগবান রথে চেপে যাচ্ছে এই দিকে দিয়ে, আর ভক্ত বর্বরিক আসছে ওই দিকে দিয়ে। ওই রথে চেপে চলেছে না যে বর্বরিক গো, আর বদনেতে শুধু সেই জয়গান, কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ, জগতেরই নাথ। হরি হরি বল।
জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ জগতেরি নাথ।
কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ অনাথের
কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ তুমি অনাথের নাথ।
হে জগন্নাথ,
জগন্নাথ
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
কৃষ্ণ জগন্নাথ কৃষ্ণ জগন্নাথ অনাথেরি অনাথেরি না।
কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ জগতেরই নাথ।
কৃষ্ণ জগন্নাথ কৃষ্ণ জগন্নাথ কৃষ্ণ জগন্নাথ তুমি অনাথের কৃষ্ণ জগন্নাথ জগন্নাথ
নিতাই গৌর প্রেমানন্দে হরি।
কৃষ্ণ জগন্নাথ অনাথেরি নাথ, তুমি অনাথেরি নাথ।
তুমি অনাথেরি নাথ, তুমি অনাথেরি নাথ।
আয়ে দাঁড়া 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 দাঁড়া, এত সুন্দর হরিনাম গাইস তুই, এত সুন্দর হরিনাম কোত্থেকে শিখলি রে বাবা? ভক্তমন্ডলী, ভক্তিমতী মা বাবারা এইদিকে তাকা। এখন ব্যাপারটা হচ্ছে ভক্ত আসছে ওদিকে দিয়ে আর ভগবান যাচ্ছে এইদিকে দিয়ে। এখন ভক্ত আর ভগবান দুজনার সঙ্গে বাবা দেখা হয়ে গেছে। যেই না ভগবান শুনতে পেল যে একটা ছেলে তারই নাম গাইতে গাইতে আসছে, ছেলেটাকে দাঁড় করালো। এত ভালো তুই হরিনাম করতে পারিস, বা বাবা খুব সুন্দর হচ্ছিল। আচ্ছা এত ভালো হরিনাম তুই কোথা থেকে শিখলি রে? বর্বরিক তখন মনে মনে ভাবছে, দেখো দেখো যার নাম গাইতে গাইতে আসছি তারই সাক্ষাৎ আজকে দর্শন পেলাম। তো জানো ঠাকুর, কত ভালো আমি তোমার নাম গাইতে পারি জানি না, তবে সেই ছোট্টবেলা থেকে না আমার ঠাকুমার মুখ থেকে তোমার কথা শুনতে শুনতে না আমি নিজের থেকে বেশি তোমাকে ভালোবেসে ফেলেছি। বলে ও আচ্ছা আচ্ছা, কিন্তু হ্যাঁ রে, তোকে তো আগে এই রাস্তায় কখনো দেখি, তোর বাড়ি কোথায়, কাদের ছেলে তুই? ভগবানকে আজকে বর্বরিক বলছে, এই দেখো ঠাকুর, তুমি জানো না আমি কাদের ছেলে? আর ওই কাল থেকে কুরুক্ষেত্রে যুদ্ধ হবে, তো ওই যুদ্ধে তুমি যে পক্ষের হয়ে যোগদান করেছো আমি তো সেই পক্ষেরই ছেলে। আচ্ছা ভগবান কুরুক্ষেত্রের যুদ্ধে কোন পক্ষের হয়ে যোগদান করেছে? বাহ, পাণ্ডব পক্ষের হয়ে। হে ভক্তমন্ডলী, বলছে আমি তো ওই পক্ষেরই ছেলে। বলে তুই পাণ্ডবদের ছেলে? হ্যাঁ তুই কার ছেলে? তোকে তো আগে কখনো দেখিনি। বলে ও ঠাকুর, ওই পাণ্ডবদের পাঁচ ভাইয়ের মধ্যে ওই যে ভীম আছে না, ভীম, ভীমের পুত্রের নাম হলো ঘটোৎকচ, আর আমি হলাম ওই ঘটোৎকচের ছেলে, তোরা তোমার পরম ভক্ত বর্বরী।
ভগবান বলে, ও আচ্ছা আচ্ছা, তুই তাহলে ভীমের নাতি হোস? ও আচ্ছা, বা বা বা, ঘটোৎকচ তোর পিতা, বাহ খুব ভালো। ওই জন্য ছেলেটা এত সুন্দর হরিনাম করছে, খুব সুন্দর। হে ভক্তমন্ডলী, বলছে যাই পারে হোক, কিন্তু হ্যাঁ এই রাস্তা দিয়ে তুই এখন যাচ্ছিস কোথায়? বর্বরিক বলে, ঠাকুর কাল থেকে যুদ্ধ হবে না, ওই জন্য এই মাঠটাকে একবার ভালো করে দেখে আসতে যাচ্ছি। বাহ খুব ভালো কথা, তুমি যুবক, তোমার যুদ্ধ করা দরকার, করো। কিন্তু হেরা তুই যে যুদ্ধ করবি, তোর হাতে তো কোনো অস্ত্র টস্ত্র দেখছি। বর্বরিক তখন বলছে, ঠাকুর আমার কাছে যে কোম্পানির অস্ত্র আছে না, আমি মনে করি ওই কুরুক্ষেত্র রণাঙ্গনেতে কোনো সেনার কাছে এই কোম্পানির অস্ত্র না। যখন বাবা ভগবানকে এই কথাটা বলেছে, ভগবান বলে সর্বনাশ, ছেলেটা বলে কি তোর কাছে কি স্পেশাল কোনো কোম্পানির অস্ত্র আছে? বর্বরিক বলছে, না ঠাকুর, আমার কাছে কি কোম্পানির অস্ত্র আছে জানো? তবে শোনো, আমার কাছে আছে হরি নাম অস্ত্র, আমার কাছে আছে কৃষ্ণ নাম অস্ত্র। যখনই এই কথাটা বলেছে, ভগবান মনে মনে ভাবছে সর্বনাশ, হরি নামকে যুদ্ধে ব্যবহার করবে, এছাড়া ওর কাছে কোনো অস্ত্র নেই। ভগবানের যেন আরো যেন কেমন কৌতূহল যাচ্ছে মনে। ভগবান বলছে, হ্যাঁ তুই হরিনাম ছাড়া আর কিছু করবি না? বলে হ্যাঁ, হরিনাম করি যুদ্ধে আমি জিতে যাব। বলে বাহ খুব ভালো কথা, তা বাবা তুইও পাণ্ডবদের ছেলে আর তুই আমিও পাণ্ডবদের হয়েই যুদ্ধ করব। তা বুঝলি তুইও তো নিশ্চয়ই ওই পঞ্চ পাণ্ডবদের হয়েই বর্বরিক যুদ্ধ করবি। তাই যখন কুরুক্ষেত্রে যুদ্ধ হবে, চারিদিকে তো শুধু খালি হাহাকার হবে, চারিদিকে শুধু খালি যন্ত্রণা আর্তনাদ হবে। কিন্তু বাবা ওই সময় তো আমাকে হরিনাম শোনাবার মতো কেউ থাকবে না। তাই বলি কি শোন না বর্বরিক, ওই যুদ্ধ চলাকালীন তুই একটু আমার কাছে কাছে থাকিস, মাঝে মাঝে এসে একবার করে আমার কানেতে একটু হরিনামটা দিয়ে যাস। এখন যেই কথাটা বলেছে বর্বরিক বলে, দাঁড়ান প্রভু, আপনার ভুল হচ্ছে। কেন? না, আমি তো পাণ্ডবদের হয়ে যুদ্ধ করব না, আমি ওই কৌরবদের পক্ষে হয়ে যুদ্ধ করব না। অসম্ভব, লজ্জা করে না তো? এ তুই কি বললি বর্বরিক? যারা তোর দাদুদের শত্রু পক্ষ, তুই বলছিস সেই পক্ষের হয়ে যোগদান করে যুদ্ধ করবি? কখনো না, আমি থাকতে সেটা হতে দেবো না।
আচ্ছা কেন তুই ওই কৌরবদের হয়ে যুদ্ধ করবি আমাকে একটু বলতো। বলে ভগবান, ছোটবেলা থেকে আমার মা আমাকে একটা কথা শিখিয়েছে যে খোকা, রাস্তা দিয়ে যেতে যেতে যদি দেখিস যে সবলরা দুর্বলদেরকে আঘাত করছে, তুই কিন্তু সবলদের হয়ে যোগদান করবি না, তুই দুর্বলদের হয়ে যোগদান করবি, দুর্বলদেরকে রক্ষা করবি আর সবলদেরকে আঘাত করবি, এটাই হলো তোর মায়ের আদেশ। তাই কি করব বলো ঠাকুর, মায়ের কথা তো আর ফেলা যায় না, ওই জন্য আমি কৌরবদের পক্ষে যুদ্ধ করব। আস্তে ভগবান বলছে, হেরা বর্বরিক, তুই জীবনে কি স্কুল পাঠশালায় যাস কেন ঠাকুর? আমার মনে হয় অঙ্কে তুই প্রত্যেক বছর ফেল করবি। বলছে ঠাকুর কেন এই কথা বলছো, তুই কি হিসেবে একটু বুঝিস না? আচ্ছা মায়েরা বাবারা বলো তো, কৌরবরা কতগুলো ভাই ছিল? একশো ভাই। আচ্ছা পাণ্ডবরা কতগুলো ভাই? পাঁচ ভাই। তাহলে যদি অঙ্ক করা যায় একশো জন একদিকে পাঁচ জন একদিকে, তাহলে কারা সংখ্যায় বেশি? একশো জন বেশি। তাই শোনো বর্বরিক, তোর মাথার গন্ডগোল হয়ে গেছে। ওই কৌরবরা একশো ভাই, ওরা সবল, তোর দাদুরা পাঁচ ভাই, এরা দুর্বল। তাই ওই কৌরবদের সঙ্গে নয়, তোর দাদুদের হয়েই যুদ্ধ করতে চ। বর্বরিক তখন বাবা ভগবানকে বলছে যে ঠাকুর, আমার মাথা ঠিক আছে, আমার মনে হয় তোমার মাথাটা একটু গন্ডগোল বেশি হয়ে গেছে। ভগবান বলে ছেলেটা কি বলে রে, আমি ভগবান, আমাকে বলে আমার নাকি মাথা গন্ডগোল। আচ্ছা তাহলে তুই আমাকে হিসেবটা আগে একটু বুঝিয়ে দে, কেন তুই ওদের পক্ষে যোগদান করবি? তবে শোনো ভগবান, পাণ্ডবরা পাঁচজন কেন? ওরা যদি তিনজন হয় তবুও ওরা সবল। আর ওই কৌরবরা একশো জন কেন? ওরা যদি হাজার ভাইও হয় তবুও ওরা দুর্বল। এর কারণ হলো একটাই, ওই কৌরবদের সঙ্গে যে আমার গোবিন্দ নাই, নিতাই গৌর প্রেমানন্দে হরি।
আমার গোবিন্দ
যে পক্ষে নাই আমার গোবিন্দ থাকে,
আমার গোবিন্দ থাকে,
তারা যে দুর্বল দুর্বল হয়,
দুর্বল দুর্বল
বাবা ঠাকুর যেই কথাটা ভগবানকে বলেছে, ভগবান তো চমকে উঠে। ছেলেটা কি বলে রে, কত সুন্দর কথা বললো দেখেছেন? বলছে ঠাকুর, যে পক্ষে কৃষ্ণ রয় তারা কি কখনো দুর্বল হয়? শিক্ষা দিল দেখো হে ভক্তমণ্ডলী, ভগবান মনে মনে করলো এ বেটা যা চালাক, আর এর মধ্যে যে সুপ্রিম পাওয়ার আছে সেটা আমার মধ্যে নাই। হ্যাঁ, এর মধ্যে পাওয়ারটা কি আছে? হরি নাম অস্ত্র, যেটা আমি ভগবান আমার মধ্যেও নেই, আমার থেকে বেশি পাওয়ার, এ তাহলে পঞ্চপাণ্ডবকে শেষ করে দেবে। কারণ বাবা ঠাকুর মানে নামের এতটা গুণ, নামের এতটা তেজ, সেটা শুধু এ যুগেতে নয়, প্রত্যেকটা যুগে যুগে প্রমাণ হয়ে গেছে, তাই না? যেমন বাবা ঠাকুর ত্রেতা যুগেতে একটা ঘটনা ঘটেছিল, তার প্রমাণ আজও আছে শ্রীলঙ্কার ব্রিজ, গেলে আপনারা দেখতে পাবেন। নদীর এপার থেকে ওপার ব্রিজ, তা কোনো বাবা মানে একদম জলেতে ভেসে আছে, তাই না? হরি হরি বল। আচ্ছা, প্রথমেই ব্রিজটা কারা করেছে? হনুমান বানরের দল, তাই না? অর্থাৎ বজরংবলীজি। সেই হনুমানজি কি করেছিল না, এপার থেকে ওপারে যাবে বলে একটা করে ওই পাথর জলেতে ফেলছিল, আর জলেতে যেই পাথর ফেলিল অমনি সেই পাথর ভেসে না উঠে পাথর ডুবে গেল,
ডুবিয়া গেল।
যেই পাথর ডুবে যাচ্ছে, এবার বাবা হনুমানজি মনে মনে ভাবছে যে ব্যাপারটা কি হচ্ছে, আমি প্রভুর নাম করছি তাও পাথর ডুবে যাচ্ছে, ভাসছে না, তাহলে যাবে কি করে প্রভু? বলে ও এখানে তো মেন মেডিসিনটা এখনো পড়েনি, ওই জন্য পাথর ভাসছে না, ডুবে। এ ভক্তমন্ডলী এবার কি করলো, আর একটা পাথর শুধু ডোবালো না, ওই পাথরেতে গায়েতে সুন্দর করে জয় শ্রীরাম লিখে দিল। আর যেই না জয় শ্রীরাম লিখে দিল, এবারে ডোবা পাথর নিতাই গৌর হরি বল
ভাসিয়া রহিল।
ভেসে গেল। তাহলে বাবা ঠাকুর চিন্তা করো, নামের কেমন গুণ, প্রভু রামচন্দ্রের কেমন গুণ। হ্যাঁ, অপরাধ নেবেন না। আর সেই প্রভু রামচন্দ্রের নাম নাকি এখন যেখানে সেখানে নেওয়া যায় না। কেন নেওয়া যায় না? কোন জায়গায় গেলে নাম নিলে পুজো করবে, আর কোন জায়গায় জয় শ্রীরাম বললে বাবা উত্তম মধ্যম ধোলাই। লজ্জা করে না? লজ্জা করে না হিন্দু সনাতন ধর্মে? আমি আমার প্রভু রামচন্দ্রের নাম জোরসে বলবো, এটা বাবা পার্টিগত কথা হয়ে গেল। একটা কথা বলে রাখি, একটা কথা জেনে রাখুন, মনে রাখুন, যে জয় শ্রীরাম বললে বলে পার্টিগত কথা, সকালবেলা ঘুম থেকে উঠে কুকুরের মুখ দেখবেন, তার কখনো মুখ দেখবেন না।
কারণ প্রভু রামচন্দ্র আমাদের হিন্দু সনাতন ধর্মের ভগবান। প্রভু রামচন্দ্রের নাম আমরা বাঙালি, আমরা নেব প্রেম সে গর্বের সাথে আমরা সবাই মিলে বলবো জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, শ্রীরাম, জয় শ্রীরাম।
আমাদের ভগবান, আমরা আমাদের প্রভুর নাম করব। এতে যদি কারোর আপত্তি থাকে কখনো বাবা তার সঙ্গে সঙ্গ করো না, কারণ প্রভু আমাদের। আর এই যে নামের কি তেজ, সেটা বাবা ভগবানও নিজেও জানে। তাই আজকে ভগবান মনে মনে চিন্তা করছে, বর্বরিকের কাছে যা আছে আমার মধ্যে সেটা নেই, তাহলে বেটাকে একটু পরীক্ষা করে দেখে নি তো সত্যি ওর নামের কেমন কতটা পাওয়ার আছে। এই দেখো বাবা, ভক্তকে কেমন পরীক্ষা করছে দেখো ভগবান। বলছে বর্বরিক, যুদ্ধ তোকে করতে দেব, কিন্তু তার আগে তোকে বাবা আমার কাছে একটা পরীক্ষা দিতে হবে। কি পরীক্ষা বলো প্রভু? ওই যে দূরে একটা গাছ আছে দেখতে পাচ্ছিস, দেখি তোর কেমন নামের বান। এক নামের বানে যদি গাছের সবকটা পাতাকে তুই ছিদ্র করে দিতে পারিস, তবেই জানবো যে তুই বীর যোদ্ধা, তবেই তোকে যেতে দেবো ওই কৌরবদের হয়ে যুদ্ধ করতে। এখন এই কথাটা বলা মাত্রই আজকে বর্বরিক বলে, ঠাকুর এ তো আমার কাছে সামান্য ব্যাপার, তোমার নাম করে এর থেকে অনেক বড় বড় কাজ আমি উদ্ধার করে ফেলেছি, এ আমার কাছে কোনো ব্যাপার না। ভগবান আরো তো ভয় পেয়ে যাচ্ছে, দেখি বেটা কি করে। যেই না বাবা বানটা মারতে যাচ্ছে, সঙ্গে সঙ্গে চালাকি করে কৃষ্ণ কি করেছে না, ওই গাছ থেকে দুটো পাতাকে দুটো পাতাকে বাবা পেরে নিয়ে এসেছে। নিয়ে এবার একটা পাতাকে ভগবান রাখলো লুকিয়ে হাতের মুঠোয়, আর আর একটা পাতাকে রাখলো পায়ের তলায়। দুটো পাতাকে লুকিয়ে রেখে এবার ভগবান মনে মনে চিন্তা করছে যে বেটা বর্বরিক, তুমি বড় চালাক, সব পাতা ছিদ্র করতে পারলেও দুটো তো ছিদ্র করতে পারবি না, কারণ এই দুটো আমি লুকিয়ে রাখলাম, আর না ছিদ্র করতে পারলে তোমার যুদ্ধেতেও যাওয়া হবে না। হে ভক্তমণ্ডলী, এবার বাবা বর্বরিকের দিকে কি করলো, কৃষ্ণ কৃষ্ণ বলে বৃক্ষে বানটি নিক্ষেপ করিল,
নিক্ষেপ করিল।
বানটি নিক্ষেপ করা মাত্রই ওই গাছের যত পাতা ছিল সব ছিদ্র হইল,
ছিদ্র।
নিতাই গৌর প্রেমানন্দে হরি।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা বাবারা, বর্বরিক এসে বলছে, ঠাকুর হ্যাঁ একটাকেও বাকি রাখিনি, শুকনো পাতা পর্যন্ত ঝরিয়ে ফেলেছি। দেখো ঠাকুর এবার কি বলবে বলো। ভগবান তখন মৃদু হেসে বলছে, বর্বরী সব পাতা ছিনলে কি হবে, এখনো তো দুটো পাতা আছে যেটা তুই ছিদ্র করতে পারিস। ভগবান এইভাবে দাঁড়িয়ে বলছে। বর্বরিক তখন বলছে, ঠাকুর তুমি নিজেকে খুব চালাক মনে করো, তাই না? একটা কথা জেনে রাখবে, ভগবান যত না চালাক, ভক্ত তার তিন গুণ বেশি চালাক। আচ্ছা ঠাকুর, তোমার হাতে এটা কি হয়েছে? হাতটাকে সেই করে মুঠো করে ধরে আছো কেন? হাতে কিছু অসুবিধা আছে নাকি? কই হাতটা তোমার একবার খোলো না দেখি। এবার বাবা ভয়েতে তো ভগবান খুলতেও পারছে না। আরে প্রভু খোলো হাতের মুঠোটা। যেই না হাতের মুঠোটা কৃষ্ণ খুলেছে, দেখা মাত্রই চমকে উঠেছে। আরে হাতের মুঠোয় যে পাতা রেখেছিলাম সেটাও ছিদ্র হলো কি করে? সেটাও বাবা ছিদ্র হয়ে গেছে। পায়ের তলাটা সরিয়ে দেখলো পায়ের তলায় যে পাতাটা ছিল সেটাও ছিদ্র হয়ে গেছে। এই দেখে আর বুঝতে দেরি হলো না যে এর মধ্যে এমন পাওয়ার আছে, ওই বর্বরিকের হাত থেকে বাঁচাবার জন্য যদি পাণ্ডবদেরকে আমি হাতের মুঠোতে লুকিয়ে রাখি, ওর মধ্যে এমন পাওয়ার আছে হাতের মুঠোয় এসে পঞ্চ পাণ্ডবকে মেরে ফেলে দেবে। বর্বরিক, তোমার যুদ্ধতে যাওয়া হবে না। ঠাকুর আমি তো কোনো দোষ করিনি, তাহলে আমি যুদ্ধে যাব না কেন? এই দেখো বাবা, ভগবান আবার চালাকি করছে কেন? ভগবান বলছে যুদ্ধে তোমায় যেতে দেবো, তার আগে একটা শর্ত আছে। ওই কুরুক্ষেত্রে যুদ্ধ করতে যাওয়ার আগে তোমাকে করতে হবে তার আগে আমার সঙ্গে যুদ্ধ। দেখো বাবা কেমন প্যাঁচে ফেলে দিল। আমার সঙ্গে যুদ্ধ করে যদি তুই জিততে পারিস তবেই তোকে যেতে দেব কুরুক্ষেত্রের যুদ্ধে। ভক্ত তখন কি বললো জানো? বর্বরিক তখন বলছে, ঠাকুর এ তোমার পরম সৌভাগ্য, কত জন্ম তপস্যার ফল তারপরে এমন সুযোগ হয় ভক্ত হয়ে ভগবানের সঙ্গে যুদ্ধ করা। আর তোমার সঙ্গে যুদ্ধ করতে গিয়ে যদি আমি মারা যাই না, আমি নিজেকে আরো ধন্য মনে করব। কারণ ভগবানের হাতে যার মৃত্যু হয় তাকে বাবা নরকে যেতে হয় না, তার বৈকুণ্ঠ ধামেতে প্রাপ্তি হয়। যেই কথাটা বলেছে, বর্বরিক বলল তবে নাও শুরু করো যুদ্ধ। এই বলে আজ কি হলো, ভক্ত আর ভগবানের যুদ্ধ শুরু হলো। কোমর থেকে তরবারি বার করলো, একে অপরকে প্রহার করতে লাগলো।
যুদ্ধ দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, কিছুতেই কৃষ্ণ বর্বরিককে পরাজিত করতে পারছেন না। অবশেষে নিরুপায় হয়ে সুদর্শন চক্রকে ডাক দিল। বর্বরিককে না যুদ্ধে হারাতে পেরে অবশেষে ওই সুদর্শন চক্রের দ্বারা বর্বরিকের ধর থেকে মুন্ডুটা কেটে আলাদা করে দিল।
হে ভগবান, তোমার হৃদয়ে কি এক বিন্দু মায়া দয়া নাই? ওগো ভগবান, ভগবান হয়ে তুমি কেন আমায় এমন করে মারিলে দয়াময়?
আহা,
তুমি বলে দাও কৃপাময় দয়াময়।
বর্বরিকের মুন্ডুটা এক পাশে গড়িয়ে পড়ে গেল, বর্বরিকের ধরটা এক পাশেতে পড়ে রইল। বর্বরিকের কাটা মুন্ডুটা বাবা গড়িয়ে গড়িয়ে চলে গেল একদম ভগবানের চরণ তলেতে। ভক্ত কাকে বলে দেখো, ওই ভগবানের চরণে যতটুকু স্পর্শ পেয়ে, যতটুকু ওই কাটা বদনেতে প্রাণ আছে বর্বরিকের, বর্বরিক ওই কাটা বদনে আদু আদু কণ্ঠস্বরেতে একটাই কথা বলছে, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এতক্ষণ ভক্ত চোখের জলে কাঁদছিল, ভক্তের এমন ভক্তি দেখে এবার ভগবান how how করে কেঁদে ফেলল। বর্বরিকের কাটা মুন্ডুটাকে ভগবান হাতে তুলে নিচ্ছে, নিয়ে বলছে, বর্বরিক রে, তুই আমাকে এত ভালোবাসিস বর্বরিক, তুই কাটা বদনেতেও আমার নাম করেছিস বর্বরিক, তোর কাছে আমি হেরে গেলাম রে বর্বরিক, আমি হেরে গেলাম।
বল না বর্বরিক, তুই আমার থেকে কি চাস একবার বল, আজ তুই যা চাইবি তোকে আমি তাই দেবো। ভক্ত কাকে বলে দেখো। তখন বাবা ভক্ত বর্বরিক ভগবানকে একটাই কথা বলছে, ঠাকুর আমি তোমার কাছে আমার চাওয়ার মতো কিছুই নাই, তোমার কাছে একটাই জিনিস চাওয়ার, এ জন্মে তো আর হলো না, যদি কোনোদিন পর জন্ম দিও সেদিন তোমার চরণের দাস করে রেখো আমাকে। আর জানো ঠাকুর, আমার একটা স্বাদ আছে, আমার তো কুরুক্ষেত্রে যুদ্ধ করতে যাওয়ার বড় স্বাদ ছিল, আর হলো না। তুমি তো ভগবান, তুমি পারবে না, আমি যুদ্ধ করতে পারিনি তো কি হয়েছে, তুমি পারবে না আমার এই কাটা বদনেতে প্রাণ দিতে, আমি যুদ্ধ করতে পারিনি তো কি হয়েছে, এই কাটা বদনেতে আমি ওই কুরুক্ষেত্রের যুদ্ধ দর্শন করতে চাই। যখন এই কথাটা বলেছে, ভগবান আর থাকতে পারল না, বর্বরিকের কাটা মুন্ডুটাকে নিয়ে চলে যাচ্ছেন ওই কুরুক্ষেত্রের রণাঙ্গনে। নিয়ে গিয়ে ওই বর্বরিকের কাটা মুন্ডুতে প্রাণ দিল, তার দুটো নয়নেতে দৃষ্টি দিল, দিয়ে বর্বরিকের কাটা মুন্ডুটা একটা গাছের ডালেতে ঝুলিয়ে দিল। দিয়ে বলছে, বর্বরিক, এই নে তোর ওই মুন্ডু বৃক্ষের উপর ঝুলিয়ে রাখলাম, যতদিন কুরুক্ষেত্রের যুদ্ধ হবে তুই কাটা বদনেতে ওই কুরুক্ষেত্রের যুদ্ধ দর্শন করে চির সাক্ষী হয়ে থাকবি মহাভারতের পাতা। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা ও বাবারা, আজকে বাবা ভক্তের ভক্তিতে আজকে পুনরায় ভগবানের চরণ পেল। কাটা বদনেতে ওই গাছের ডালে থেকে আঠেরো দিন ব্যাপী কুরুক্ষেত্রের যুদ্ধ দর্শন করে মহাভারতের পাতায়, ইতিহাসের পাতায় আজও চির সাক্ষী হিসেবে রইল এই পরম কৃষ্ণ ভক্ত বর্বরী।
হরি বল
নিতাই গৌর প্রেমানন্দে হরি।
হরি বল হরি বল।
তাহলে ভক্ত হতে গেলে কতটা কষ্ট করতে হয় দেখুন, এই একটা তার দৃষ্টান্ত। তাই আজকে বাবা ঠাকুর, আচ্ছা এইদিকে এই রুক্মিণী তাহলে ভগবানের কাছ থেকে কি চাইছে দেখি কার কার মনে আছে। ভগবানকে যেন, বাহ খুব সুন্দর শুনছো, স্বামী রূপে লাভ করতে পারে। তাই প্রত্যেক দিনের ন্যায় ওই রুক্মিণী কি করছে, এই আশায় থাকে আর ওই ভগবানের নাম করে গো। বলি একবার জগন্নাথ দেব কি, বলভদ্র জিউ কি, সুভদ্রা মাই কি।
জয়,
আজকে বাবা রুক্মিণী কি করছে? ওই গোবিন্দের মূর্তি খানি জড়ায়ে ধরে রুক্মিণী করে গো ক্রন্দন,
করে গো কন্দ,
কৃষ্ণ দেখা দাও গো বলে রুক্মিণী ডাকে অনুক্ষণ,
ডাকে অনুক্ষণ।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা বাবারা, রুক্মিণী প্রত্যেক দিনের ন্যায় আজকেও আজকে ভগবানকে ডাকছে। সেই বদনে তার একটাই জয়গান।